নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার। এখন দেখেছেন কীরকম তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, তো সিজন চেঞ্জটা বেশ ভালোভাবেই ফিল করা যাচ্ছে, বিশেষ করে একদম ভোরবেলা আর এই একদম সন্ধেবেলার দিকে। আর এই যে দীপাবলি আসছে, রাস্তার পাশের এই যে যতগুলো ইলেকট্রিকের দোকান আছে, দেখুন সব কি সুন্দর আলোর সম্ভার দিয়ে সাজিয়ে রেখেছে। আমার এই সময়টা না দেখতে খুব ভাল লাগে, যতগুলো আলোর দোকান থাকে সব দেখি ঝিকমিক ঝিকমিক করে, আলো দেখতে আমার খুব ভাল লাগে। আর যেহেতু রোববার, এখন মোটামুটি সন্ধে পৌনে ছটা মতন বাজে, তো এসেছি একটুখানি ক্রেক পার্কে, মানে হালি শহরে যে পার্কটাতে আমরা আসি গঙ্গার ধারে, ওটাতেই। রবিবার দিনকে একটুখানি ছেলেটা একটু খেলতে টেলতে চায়, তো বাবা থাকে আমি থাকি, দুজনে মিলে ছেলেটাকে নিয়ে একটু কাছে পিঠে ঘুরি। তো বেশিরভাগ দিনই অন্য কোথাও যদি যাওয়ার না থাকে তো ক্রেক পার্কেই চলে আসি। ক্রেক পার্কে এসে দেখলাম পার্কটার চারদিকটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর পার্কের অপোজিটেই যে আমাদের পৌরসভাটা, পৌরসভাটাতেও দেখুন কি সুন্দর আলো দিয়েছে, নীল সবুজ কত রকম কালার চেঞ্জিং আলো দিয়ে পৌরসভাটাও সাজিয়েছে, দেখতে ভারী ভালো লাগছে। আর যেহেতু একদম বাস রাস্তার পাশেই, তো দুটো মিলিয়ে বাস রাস্তাটাও যেন একদম ঝলমল করছে, দেখতে খুব সুন্দর লাগছে পার্কটা। পার্কের কোণে এই যে কফি কিয়স্কটা রয়েছে, কফি হাউসটা, এইটা মানে ভীষণ সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। যার জন্য ওই দোতলা কফি হাউস, আবার একবার আমরা উঠেছিলাম ওই দোতলায়, তারপর থেকে আর এমনি নিচেই খাই। আর দোতলার সিঁড়িটা আসলে ঘোরানো ঘোরানো সিঁড়ি, তো ওটাতে উঠতে আবার আমার একটু ভয় লাগে। পার্কের এই জায়গাটা আমার খুব প্রিয়। একটা বড় সিমেন্টের ছাতা মতন করা আছে, আর তার নিচে গোল করে বসার জায়গা, আর এখানটাতে বারান্দার মতন করা, এইখানটা ধরে যদি দাঁড়ানো যায় তাহলে গঙ্গাটাও দেখতে পাওয়া যায়, আর পার্কের মাঝখানের অংশটাও খুব সুন্দর দেখা যায়। এইটা যেহেতু বাচ্চাদের খেলার জায়গাটা, সেই জন্য স্বাভাবিকভাবেই ছেলে এসেই দৌড়ে দৌড়ে হাত ছাড়িয়ে একদম এই জায়গাটাতে চলে আসে। পিছন পিছন ওর বাবাও দৌড়ায়। ওদের বাবা আর ছেলের দৌড়ের সঙ্গে আমি পারি না, আমি চেষ্টাও করি না। আমি একটু চারপাশটা দেখি, নতুন কি কি পার্কে সংযোজন হলো সেরকমগুলো দেখি, খুঁজে বেড়াই। এইরকমই দেখতে দেখতে খুঁজে পেলাম এইটা। এটা কিন্তু আগে ছিল না। এটা হচ্ছে পানীয় জলের একটা, ঠান্ডা পানীয় জলের একটা মেশিন বসেছে এখানে, কুলার মেশিন। এটা খুব সম্প্রতি বসেছে। আমি এই সপ্তাহ তিন চারেক আগে, মানে পুজোর ছুটি পড়বার জাস্ট আগে একদিন এদিক দিয়ে স্কুল যাচ্ছিলাম অটো করে, তখনই আমি দেখলাম এইটা বসানোর কাজ চলছে। এটা খুব সম্প্রতি বসেছে, আমাদের স্থানীয় বিধায়কের অর্থানুকূল্যে এটা বসানো হয়েছে। এটা বসিয়ে খুব ভালো হয়েছে, কারণ কি পার্কে তো অনেক বাচ্চা কাচ্চারা খেলতে আসে, তো তাদের জল তেষ্টা পেতেই পারে। বিশেষ করে গরমকালের দিকে বিকেলবেলায় যে বাচ্চারা খেলতে আসে তাদের জন্য এটা খুব ভালো হয়েছে।
ছেলে গিয়ে দেখলাম স্লিপে চড়তে শুরু করে দিল। ছেলের প্রিয় খেলা হচ্ছে এখানে দোলনা আর স্লিপ। এখন মুড অনুযায়ীও মাঝে মাঝে সি সটাতেও বসে। তো সি সটাতে আজকে মনে হয় মানে ওর সাথে উঠবে নামবে এরকম লোক ছিল না, সেই জন্য ও একদম স্লিপেই চলে এসেছে। এই যে পাশাপাশি হলুদ আর নীল দুটো স্লিপ আছে, এই দুটো ওর খুব প্রিয়। পাশে ওর বাবা দাঁড়িয়ে আছে আর ছেলে ওস্তাদের মতন স্লিপ চড়ছে। একবার করে চড়ছে, একবার করে আবার তত্তর করে উঠে যাচ্ছে পিছনের সিঁড়িটা বেয়ে। বছর দুয়েক আগেও না এই সিঁড়িটা দিয়ে উঠতে না ও খুব ভয় পেত। এখন আস্তে আস্তে বড় হচ্ছে তো আস্তে আস্তে কনফিডেন্সটা আসছে। দেখুন কি সুন্দর এখন একদম সাবলীলভাবে স্লিপে চড়ে। আবার স্লিপে চড়ে চড়ে আবার দেখছে মা ছবি তুলছে, সেইটা কয়েকটা পোজও দিয়েছে। এই যে এইবারে ওর পাশেই যে দোলনাটা রয়েছে, ওর বাবা ওকে দোলনায় বসিয়ে দিয়েছে। নিয়ে ওর বাবা একটু একটু দোল দিচ্ছে আর ও মনের সুখে দোল খাচ্ছে। এবার দেখুন আজকে দুপুরবেলা মা কি রান্না করলো।
নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দেখুন কতগুলো ডিম। এখানে সাতটা ডিম আছে। তো বন্ধুরা, আজকে আমি করব ডিম ভাপা। তো তার জন্য লাগছে দেখুন এখানে একটু কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, আর এটা এখানে নিয়েছি আমি এখানে সর্ষে এক চা চামচ, দু চা চামচ হচ্ছে সাদা সর্ষে, আর চার চা চামচ হচ্ছে পোস্ত। এটা নিয়েছি। আর নিয়েছি টক দই। আর এখানে দেখুন নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর কতগুলো রসুন নিয়েছি আস্ত, রসুনগুলো আস্ত থাকবে। আর নেবো বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা রাখলাম। এবার দেখুন ডিমগুলোকে ছটা ডিমের আমি করব ভাপা। এবার এই ডিমগুলোকে একটু একটু করে কাট দেবো, এরম এরম করে কাট দেবো যাতে করে ভেতরে মশলাগুলো ঢুকে। এরম করে সব ডিমেই একটু করে কেটে নেবো, একটা ডিম বাদে এরম করে করে কেটে নেবো। ডিমগুলোকে কাট লাগানো হয়ে গেছে। এবারে আমি একটুখানি লবণ ছড়িয়ে দেবো, আর দেবো সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে ডিমগুলোকে মাখিয়ে বেশ সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে। তবে খুব কড়া করে কিন্তু ভাজবো না, অল্প অল্প। বন্ধুরা দেখুন এখানে কড়াই আমি সর্ষের তেল দিয়েছি। এবার ডিমগুলোকে সব নিয়ে ভাজতে দিয়ে দেবো।
যতক্ষণ ডিমগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। বন্ধুরা, আমি একটা মিক্সির জার নিয়েছি। এতে দেখুন যেগুলো শুকনো ছিল, সর্ষে আর পোস্ত সবকটাকে একসঙ্গে নিয়ে আমি একটা শুকনো আগে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমাদের দেখুন শুকনো সর্ষে আর পোস্তটা শুকনো গুঁড়ো হয়ে গেছে। এবার এতে দেবো কাজু বাদাম যে ভিজিয়ে রেখেছিলাম সেই কাজু বাদাম জল শুদ্ধ দিয়ে দেবো। দেবো দুটো কাঁচা লঙ্কা, দেবো হাফ কাপ মতো টক দই, মানে এই যে বাটির যা টক দই আছে তার হাফ মতো দিয়ে দেবো। এবার এই জিনিসটাকে পুরো আবার গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, আমাদের ভাপার মশলা একদম রেডি হয়ে গেছে। এবার চলুন ডিমগুলো ভাজা হয়ে গেছে তুলে নিই। বন্ধুরা দেখুন ডিম আমাদের ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমরা ভাজবো না, অল্প অল্প ভাজা হলেই চলবে। এবার আমি এগুলোকে সব তুলে নেব। বন্ধুরা, এইবার এই তেলেতে যে কটা আস্ত রসুন ছাড়িয়ে রেখেছিলাম আস্ত রসুনগুলো আগে দেবো। আস্ত রসুনগুলো দেবো, দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে তারপরে এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি এই পেঁয়াজটা দিয়ে ভাজবো। একটু সামান্য লাল করেই ভাজবো এগুলো। বন্ধুরা, পেঁয়াজটা যখন ভাজা হবে তখনই তাতে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, পরে আর হলুদ দেবো না। দেখুন আমাদের পেঁয়াজ আর রসুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছেন? আর দেখুন রসুনগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, দেখুন কেটে যাচ্ছে, দেখেছেন একদম সুন্দর কেটে যাচ্ছে। তার মানে পেঁয়াজ রসুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দেবো। এবারে ভাপার পাত্রটা রেডি করব। বন্ধুরা, এই যে ভাপার পাত্রটা দেখছেন এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। এই পাত্রটা আমাদের দিয়েছেন আমাদেরই এক সাবস্ক্রাইবার কল্পনা সরকার। কল্পনা ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, আজকে এই পাত্রটাই ওপেন করব, এটাতেই আমাদের হবে আজকে ডিম ভাপা। তো প্রথমে বন্ধুরা এই যে পাত্রটায় এটাই প্রথমে দেবো এই যে পেঁয়াজটা ভাজলাম, পেঁয়াজ আর রসুনটা ভাজলাম, এটা সম্পূর্ণ তেল সমেত এতে দিয়ে দেবো।
বন্ধুরা, এরপরে দেবো এর মধ্যে যে মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা। এতে দেবো একটু সামান্য মিক্সি ধোয়া জল, দেবো এতে পরিমাণ মতো লবণ, আর দেবো সামান্য একটু চিনি। চিনিটা বন্ধুরা এই জন্যই দিলাম, একটা টেস্টের ব্যালেন্স হবে। আমাদের মশলা সব মাখানো হয়ে গেছে। এবার দেখুন ভালো করে ওই মশলাটার সঙ্গে পেঁয়াজটা, রসুন যেটা ভাজা হয়েছে ভালো করে আগে মিশিয়ে দিতে হবে। নুনটাও যাতে ভালো করে ছড়িয়ে পড়ে চারদিকে, সেই দিকে খেয়াল রাখতে হবে। তো ভালো করে এটা মেশানো হয়ে গেছে। এবার এতে বন্ধুরা দিয়ে দেবো সে ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। চামচে দিয়ে ভালো করে এগুলোকে কোট করে দেবো, যাতে করে সব ডিমের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। সব মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। একদম শেষে যে ডিমটা রেখে দিয়েছিলাম এক্সট্রা রিজার্ভে, সেই ডিমটাকে একটু একটা গ্রেটারেতে ভালো করে কুড়ে এর ওপর দিয়ে দেবো। একদম গ্রেট করে সুন্দর করে দেখুন পড়ছে, দেখুন খুব সুন্দর হয়ে পড়ছে। এইভাবে এটা দিয়ে দেবো। এতে গ্রেভিটা একটা আলাদা মাত্রা আসবে বন্ধুরা। ডিম ভাপা এইভাবে কখনো যদি না করে থাকেন একবার করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। ডিম ভাপা তো আমরা নানা রকম প্রসেসেই করি, তো এই প্রসেসে একবার করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, যেগুলো একটু বড় বড় টুকরো ছিল আর একটু ঘষে দেবো, দিয়ে একদম সুন্দর মিহি করে এটাকে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন ডিমটা ভালো করে দিয়ে দিয়েছি। এবার চারদিকে একটু ডিম, ডিমের যে কোড়ানো ব্যাপারটা সেটা চারদিকে একটু ছড়িয়ে দেবো। ওপর থেকে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, আর সর্বশেষে দেবো একটু তেল, সর্ষের তেল একটু দিয়ে দেবো। বন্ধুরা আমাদের একদম ডিম ভাপার যে বাটিটা একদম রেডি। এবার আমরা এটা চাপা দিয়ে ভাপাতে দেবো। আমরা একটা কড়া নিয়েছি, একটু জল দিয়ে একটা হিট স্ট্যান্ড উল্টো করে দিয়ে রেখে দিয়েছি। এবার এই হিট স্ট্যান্ডের ওপর এটা নামিয়ে দেবো।
এইভাবে এটাকে এবার ভাপাতে দেবো বন্ধুরা কুড়ি মিনিট। বন্ধুরা দেখুন আমাদের কুড়ি মিনিট পর খুলছি, কি সুন্দর হয়েছে দেখুন আমাদের ডিম ভাপা কেমন সুন্দর হয়েছে, দেখেছেন বন্ধুরা? তো এবারে খেতে দিই। বন্ধুরা আজকে আমাদের লাঞ্চে ভাত আর গরম গরম ডিম ভাপা। তো রান্নাটা কেমন লাগলো আমাদের জানাবেন। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।